প্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষের পঞ্চম পর্ব আজকে। তো আজকে আমার তরমুজ গাছের বয়স এক সপ্তাহ পূর্ণ হলো। তো আমি বীজ বপন করছিলাম 19 তারিখে, আজকে এই ভিডিওটা করছি হচ্ছে 26 তারিখ। তো বীজ বপন থেকে আজকে এই গাছ ফুটে বেরোইছে। এই গাছের বয়স হয়েছে হচ্ছে এক সপ্তাহ। তো 7 দিনে গাছের গ্রোথের এই অবস্থা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজের কিন্তু গ্রোথটা খুব দ্রুত হয়, গাছের যেরকম গ্রোথ হয় তারপর তরমুজের ফলেরও সাইজ খুব দ্রুত বৃদ্ধি পায়। তো এই যে দেখেন, এক সপ্তাহ বয়সে কিন্তু গাছের গ্রোথ যথেষ্ট ভালো। আর যদি অতিরিক্ত বৃষ্টি না হতো তাহলে এই সমস্যাটা হতো না। তো আমি এর আগের ভিডিওয়ে দেখাইছিলাম যে আমার এখানে অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু গাছের গোড়ার মাটি ধুয়ে বেরিয়ে চলে গেছিল। তো আমি এই গাছের গোড়ার মাটি আবার আলগা করে গাছের গোড়া কিন্তু মাটি দিয়ে বেঁধে দিছি। তো এই 7 দিন পর্যন্ত আমি এখানে যে যে প্রক্রিয়া ফলো করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো গাছের গোড়ায় যদি মাটি না থাকে গাছের গ্রোথ কমে যায় আর গাছ কিন্তু হেলে পড়ে, এতে গাছের বিভিন্ন সমস্যা হতে পারে। তো আমি এ কারণে কিন্তু এই বৃষ্টির ভিতরেও যতটুকু টাইম আর কি আমি রোদ্দুর পেয়েছি, তো তার ভিতরে আমি এই গাছগুলার গোড়া ভালো করে বেঁধে দিয়েছি। তো এখন কিন্তু গাছের গ্রোথ আস্তে আস্তে আগের চেয়েও বৃদ্ধি পাবে। আর এখানে কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে কন্টিনিউ কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করা হয়েছে। তো আমার এখানে ব্যাকটেরিয়ার সমস্যা দেখা যায়নি, আমার এখানে মূলত হচ্ছে গাছের গোড়া পচে যাচ্ছিল বৃষ্টির কারণে। তো এটা হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকটা বেশি ব্যবহার করার ফলে কিন্তু অনেক সময় দেখা যায় গাছের গ্রোথ কমে যেতে পারে, কিন্তু এই অতিরিক্ত বৃষ্টির ভিতরে এটা যদি একটু পরিমাণে বেশি ব্যবহার করা হয় তারপরেও কোনো সমস্যা হয় না। তো এতদিন যেহেতু কার্বেন্ডাজিম ব্যবহার করছি, আর কার্বেন্ডাজিম ব্যবহার করার পর এখানে কিন্তু গাছের যে পচে যাওয়ার যে সমস্যাটা সেটা কিন্তু এখন আর নাই। গোড়ায় যে পচন দেখা দিছিল সেই পচনটা কিন্তু এখন কমে গেছে। তো এ কারণে কিন্তু এখন শুধু কার্বেন্ডাজিম আর ব্যবহার করিনি, এখানে ম্যানকোজেবটা ব্যবহার করছি আজকে। তো গাছের পাতার উপরে এই যে ব্লু কালারের যে স্পট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ম্যানকোজেবের স্পট। তো এখানে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম এই দুইটা মিক্সড যে ছত্রাকনাশক আছে তো সেইটা এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনারা ম্যানসার ব্যবহার করতে পারেন। এই ম্যানসারে ম্যানকোজেব আছে 63% আর কার্বেন্ডাজিম আছে 12%। তো বেশি ম্যানকোজেব থাকার কারণে কিন্তু গাছের গ্রোথটা ভালো হয় আর গাছের কালারটাও ভালো থাকে। তো অতিরিক্ত কার্বেন্ডাজিম ব্যবহার করার ফলে কিন্তু গাছের একটা হলুদ হলুদ কালার চলে আসে, গাছ অনেক শক্ত হয়ে যায়। তো পচনের হাত থেকে রক্ষার জন্য মূলত এই কার্বেন্ডাজিমটা বেশি ব্যবহার করা হয়। তো গাছটা যখন শক্ত হয়ে যায় তারপরে কিন্তু গাছের এই পচনটা রোধ হয়। তো সে কারণে যে সময় পচনটা রোধ হয়ে যাবে তারপরে কিন্তু গাছ আবার যাতে স্বাভাবিক পর্যায়ে চলে আসে সেজন্য ম্যানকোজেব ব্যবহার করতে হবে। তো ম্যানকোজেব যদি ব্যবহার করা হয় তারপরে গাছের কালারটাও ফিরে আসবে আর গাছের এই যে শক্ত একটা ভাব এটাও আর থাকবে না, গাছ স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তো আমি এখানে এই যে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম এই দুইটা মিক্সড ছত্রাকনাশকটা আজকে ব্যবহার করছি। আর এইখানে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছেন, এই রেড পাম্পকিন বিটলে কিন্তু পাতা খেয়েছে। তো এজন্য আমি এখানে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকটা ব্যবহার করছি। তো গত ভিডিওয়ে দেখেছিলাম 7 দিনের এই আপডেটটা দেওয়ার জন্য এখানে ভিডিওটা করছি। তো এর পরবর্তীতে কন্টিনিউ ভিডিও দিব, আপডেট দিব, আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আমি এখানে কি কি পরিচর্যা করছি, এখানে কি কি সমস্যাগুলো ফেস করছি, তো সব কিছু একে একে তুলে ধরবো আপনাদের সামনে। অবশ্যই আপনারা সেগুলো ফলো করবেন। আর আমার এখানে যে সমস্যাগুলো দেখা যায় আপনাদের যাতে সেগুলো না হয় সেজন্য আগের থেকে সতর্ক থাকবেন। তো দর্শক, এই তরমুজ গাছে 7 দিন বয়সে আমার এখানে কীরকম গ্রোথ হলো, তো সেই আপডেটটা আপনাদের দেওয়ার জন্য এখানে আসছিলাম। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো ফেসবুক পেজে যেও সরাসরি মেসেজ করতে পারেন, এছাড়া হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।